আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একটা সাফ কবলা দলিল আপনার কীভাবে লেখা হয় এবং সাফ কবলা দলিলের আপনার ফরম্যাট আপনার কীরকম হয়, সাফ কবলা দলিল দিয়ে আপনারা কী কী করতে পারবেন, সাফ কবলা দলিল আপনার কেন করা হয় ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আমি আপনাদেরকে এখন সাফ কবলা দলিলটা আপনার কীভাবে লেখা হয়, তো আমার হাতে একটা ফরম্যাট দেখতে পাচ্ছেন, দলিলের ফরম্যাট সাফ কবলা দলিল। আমরা দলিল আপনার স্ট্যাম্পে প্রিন্ট করার পূর্বে এইরকম আপনার অফসেট পেপারে আপনার প্রিন্ট করে নেই। তারপর আপনার এটা দেখে আপনার দাগ, খতিয়ান, সম্পত্তির চৌহদ্দি, ভিতরের মালিকানা ইত্যাদি বিষয়গুলো আমরা মিলিয়ে নিই, যাতে পরবর্তী সময় আপনার প্রিন্টে স্ট্যাম্পের প্রিন্টে কোনো ভুল ত্রুটি না থাকে। তো আমার হাতে যে একটা ফর্মেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সাফ কবলা দলিলের ফরম্যাট। মূলত আপনার জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, মানে সাফ কবলা দলিলের মাধ্যমে আপনার আত্মীয় স্বজনের বাইরে কিংবা দূরে কারো কাছ থেকে আপনার জমি ক্রয় করলেন, ওই ক্ষেত্রে আপনার সাফ কবলা দলিলটা রেজিস্ট্রি করা হয়। তো সাফ কবলা দলিলের ফরম্যাট আপনার প্রথমে দেখেন, এক নম্বর হচ্ছে রেজিস্ট্রি অফিসের নাম, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিস। দুই নম্বর হচ্ছে দলিলের সারসংক্ষেপ। তো এখানে আপনার দলিলটা কী ধরনের দলিল এখানে তো। তারপর হচ্ছে আপনার মৌজা, এখানে মৌজার নাম, আপনি যে জমিটা কিনতেছেন ওই জমিটা আপনার কোন মৌজার আন্ডারে পড়ছে, এখানে মৌজার নাম। তারপর পৌরসভা বা ইউনিয়ন, আপনি যে জমিটা ক্রয় করতেছেন ওটা কি পৌরসভাতে না ইউনিয়নে পড়ছে। তারপর শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা, মানে টোটাল এখানে জমির ঠিকানাটা উল্লেখ করতে হবে। তারপর হচ্ছে হস্তান্তরিত সম্পত্তির পরিমাণ, আপনি কতটুকু জমি আপনি বিক্রি করতেছেন, হস্তান্তর করতেছেন, এখানে দিতে হবে। তারপর হচ্ছে জমির শ্রেণী, যে আপনি যে জমিটা বিক্রি করতেছেন ওটা চালা, সাইল, বাড়ি, মানে কি শ্রেণীর জমি উল্লেখ করতে হবে। এখানে হচ্ছে আপনার মূল্য। এখন মূল্য বিষয়টা অনেক ইম্পর্টেন্ট, বোঝেন, বোঝার চেষ্টা করেন সাফ কবলা দলিলের ক্ষেত্রে, কারণ আপনি যত টাকা মূল্য দেবেন ওটার উপর কিন্তু আপনার গভর্নমেন্টকে একটা ট্যাক্স দিতে হবে প্রতি লাখে। আপনার শ্রীপুরে আপনার পৌরসভার ভিতর হলে আপনার সাড়ে নয় হাজার টাকা প্রতি লাখে, এবং আপনার যদি ইউনিয়ন পরিষদে হয় তাহলে সাড়ে সাত হাজার টাকা প্রতি লাখে। এখন আপনি যদি দলিলে মৌজা রেটে মূল্য দেন, মানে মৌজা রেটে যে একটা গড় মূল্য গভর্নমেন্ট আপনার নির্ধারণ করে দিচ্ছে, ওই রেটে যদি আপনি মূল্য দেন তাহলে আপনার মূল্য যা আসে তাই দিতে পারেন। আপনি চাইলে এর বেশিও দলিলের মূল্য দিতে পারবেন, মৌজা রেটে আপনার যত টাকা আসে এর বেশিও আপনি দলিলের মূল্য দিতে পারেন, কিন্তু আপনার ওই অনুপাতে কিন্তু আপনাকে রেজিস্ট্রি মানে খরচটা কিন্তু গভর্নমেন্টকে দিতে হবে। প্রতি লাখে যদি আপনার ইউনিয়নে হয় তাহলে সাড়ে সাত হাজার টাকা, আর যদি পৌরসভার ভিতর হয় তাহলে সাড়ে নয় হাজার টাকা আপনার রেজিস্ট্রির জন্য দিতে হবে।
তো আপনি মৌজা রেটের নিচে কিন্তু আপনি সাফ করা দলিলের ক্ষেত্রে মূল্য দিতে পারবেন না। তারপর তিন নম্বর কলাম হচ্ছে আপনার দলিল গ্রহীতা। তো এখানে আপনার যার নামে জমিটা ক্রয় করা হচ্ছে ওনার নাম, ওনার পিতার নাম, ওনার ঠিকানা, ওনার মার নাম, ওনার আইডি কার্ডের নাম্বার, ওনার বয়স, জন্ম তারিখ এবং ওনার ঠিকানা ইত্যাদি বিষয়গুলো থাকতে হবে। এটা হচ্ছে আপনার গ্রহীতা। এই দলিলে আপনার দাতা একজন, গ্রহীতাও একজন। তারপর এখানে হচ্ছে চার নম্বর কলাম হচ্ছে দাতা। আপনার এখানে দাতার নাম, দাতার পিতার নাম, দাতার মাতার নাম, তারপর বয়স, জন্ম তারিখ, তারপর আইডি কার্ডের নাম্বার, তারপর আপনার ঠিকানা, এই তথ্যগুলো এখানে থাকবে। তো তারপর হচ্ছে আপনার পাঁচ নম্বর কলামে আমুক্তার প্রতিনিধি এর মধ্যে দলিল সম্পাদিত হইয়া থাকিলে তাদের নাম ঠিকানা। আপনি যার কাছ থেকে জমি কিনতে আসেন ও যদি পাওয়ার মূল্যে দলিলের মালিক হয়ে থাকে তাহলে তার এখানে আপনার নাম ঠিকানা ইত্যাদি ওনার যে বর্ণনাটা ওইটা এখানে দিতে হবে। তারপর ছয় নম্বর কলামে হচ্ছে যদি আপনি পাওয়ার মূল্যে জমিটা ক্রয় করে থাকেন তাহলে আমুক্তার নামার বিবরণ দিতে হবে। ওই আমুক্তার দলিল মূল্যে যে আপনি জমিটা বিক্রি করতেছেন ওই দলিলে দলিল নাম্বার, তারিখ এগুলো দিতে হবে এখানে। সাত নাম্বার হচ্ছে আপনার হস্তান্তরিত সম্পত্তির মালিকানা, মানে এই যিনি আপনার সম্পত্তির মালিক হয়েছে উনি আপনার কিভাবে মালিক হয়েছে সকল তথ্য এখানে আপনার দিতে হবে একদম শুরু থেকে। এখানে আপনার লেখা আছে পঁচিশ বছরের মালিকানা ধারাবাহিক বিবরণ, যদিও আপনার এখানে লেখা আছে সর্বন্যূনতম পক্ষে পঁচিশ বছরের মালিকানা ধারাবাহিক বিবরণ, কিন্তু আমরা যেটা করি সেটা হচ্ছে আপনার শুরু থেকেই একদম মালিকানাটা ক্লিয়ার করার চেষ্টা করি, সে কার পর কে মালিক হয়েছে, সিএস রেকর্ড কার নামে। যদি আমাদের কাছে সিএস রেকর্ড মানে মালিকানাটা ক্লিয়ার থাকে, যদিও আপনি এস আর এস রেকর্ডের মালিকানা দিলে হয়, আপনার একদম চেষ্টা করি শুরু থেকে যদি মালিকানা থাকে সিএস এর আপনার রেকর্ডটা কার নামে, এরপরে আপনার যদি জায়গা জমি কেনা বেচা হয়ে থাকে ও আপনার বায়া দলিলগুলো, তারপর এস রেকর্ড কার নামে, আর এস রেকর্ড কার নামে, এই তথ্যগুলো আমরা দলিলে তুলে দিই যাতে পরবর্তী সময় আপনার যে কেউ আপনার এই দলিলটা পড়লে কার পর কে মালিক হয়েছে এবং কিভাবে মালিক হয়েছে এই তথ্যগুলো যাতে সহজে ধরতে পারে। তো এইখানে দেখেন যে আপনার যে পঁচিশ বছরের মালিকানা ন্যূনতম ন্যূনতম হচ্ছে পঁচিশ বছরের মালিকানা। তো এখানে দেখেন পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নাম স্মরণ করিয়া অত সাফ করা দলিল লিখাইতে আরম্ভ করলাম। যেহেতু সাবেক ঢাকা হলে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলাধীন সাত নং কেওয়া মৌজাস্থিত নিম্ন তফসিল বর্ণিত জমিতে জুত জমিতে কেওয়া পূর্বখণ্ড গ্রাম নিবাসী অমুক ব্যক্তির স্ত্রী বিগত এস এ এত নং দুশো বাউন্ন নং খতিয়ানে তাহার নিজ নাম চোদ্দ রেকর্ডভুক্ত করায় মালিক ভুক্ত নিয়ত থাকা অবস্থা বিগত ইংরেজি এত তারিখে শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিস রেজিস্ট্রিকৃত এত নং বেলোয়া ছেবানামা দলিল দ্বারা তাহার নাতি অমুকে গংদের বরাবরে নাতিদের বরাবরে হেবা করিয়া দিলেন। অমুক ব্যক্তি অমুক এবং তাদের সাথে আরও আছে হেবা সত্ত্বে মালিক হয়ে বিগত আর এস আটশো একষট্টি নং খতিয়ানে তাহার নিজ নাম শুধু রেকর্ডভুক্ত করায় মালিক ও ভুক্ত নিহত হন। মানে এখানে আপনার মালিকানা হচ্ছে আপনার এস রেকর্ড হচ্ছে আপনার যাদের নামে পরবর্তী সময় তার নাতিদেরকে হেবা করে দিচ্ছে দলিলটা, পরবর্তী সময় নাতিরা এই দলিল মূলে আপনার মালিক হয়েছে, পেলা হচ্ছে আপনার দলিল মূলে মালিক হয়েছে, মালিক হওয়ার পরে আর এস রেকর্ডটা আপনার নাতিদের নামে হয়েছে।
রেকর্ড করে নেন। পরবর্তীতে উক্ত মানে যে নামে আপনার আপনার জমিটা রেকর্ড হয়েছে এর লেখাপড়ার জন্য নগদ টাকা প্রয়োজন, সে নাবালক থাকা অবস্থায় নাবালক থাকা কারণে এর যে অমুক ব্যক্তি এর পক্ষে তাহার পিতা অমুক ব্যক্তি সাধারণ অভিভাবক নিযুক্ত হইয়া বিগত ইংরেজি উনিশশো উনসত্তর উনসত্তর তারিখে শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রিকৃত এত নং সাপকলা দলিল দ্বারা পঁয়ত্রিশ শতাংশ জমি অমুক ব্যক্তির নামে বরাবর হস্তান্তর করেন। মানে পরবর্তী সময় নাবালকদের নামে আপনার জমিটা হয়েছে, জমিটা হওয়ার কারণে পরবর্তী সময় নাবালকের পক্ষে সাধারণ অভিভাবক পিতা, নর্মালি আপনার নাবালকের পক্ষে নাবালকের জমি আপনার পিতা হচ্ছে লিগেল অভিভাবক, নাবালকের পক্ষে হচ্ছে আপনার সাধারণ অভিভাবক পিতা। তো পিতা আপনার মালিক নাবালকের পক্ষে জমিটা বিক্রি করছে এবং তো এই ব্যক্তির নামে পঁয়ত্রিশ শতাংশ জমি বিক্রি করছে। পরবর্তীতে মুক্তি সাবালক মানে নাবালক যারা ছিল তারা সাবালক হইয়া বিগত ইংরেজি আটানব্বই সালে, এই দুইটা কিন্তু আপনার উনসত্তর সনে বিক্রি করছে নাবালকের পক্ষে বাবা অভিভাবক হয়ে, এরা পরবর্তী সময় আটানব্বই সনে শ্রী আপনার তারিখে শ্রীপুর সাব রেজিস্ট্রি রেজিস্ট্রিতে এত নক নাদাবী দলিল দ্বারা মানে কি করছে নিরাপত্তার জন্য নাবালকদের কাছ থেকে, নাবালকরা যখন সাবালক হয়েছে নাবালকদের কাছ থেকে একটা না দাবি দলিল নিছে পঁয়ত্রিশ শতাংশ জমির উপর, যে পরবর্তী সময় নাবালকরা এটা কোনো দাবি দেওয়া যাতে না করতে পারে, পরবর্তী না দাবি করিয়া দিয়ে এত ব্যক্তি সকল প্রকার দাবি দেওয়া ত্যাগ করিয়া দেন, নাবালকরা এটা না দাবি দলিল করিয়া দেয় সকল প্রকার দাবি দেওয়া ত্যাগ করিয়া দিছে। তো পরবর্তীতে মানে অমুক ব্যক্তি বিগত ইংরেজি এত তারিখে সরকারি কমিশনার ভূমি শ্রীপুর গাজীপুরে আপনার এত নং জুতে এত নং নথি মূলে জুতে আগত খারিজ করে বিগত ইংরেজি এত তারিখে শ্রীপুর ছাব্বিশ রেজিস্ট্রিকৃত এত নং সাফল্য দলিলদার সাড়ে দশ শতাংশ জমি আমি অত দলিলদাতা, মানে এখন যিনি বিক্রি করতে তারা বরাবর সাড়ে দশ শতাংশ জমি বিক্রি করছে, খারিজ টারিজ করে উনি বিক্রি করছে। বিক্রি করলে আমি তাহাতে খরিদ সূত্রে মালিক হইয়া বিগত ইংরেজি এত তারিখে সরকারি কমিশনের ভূমি উনিও কেনার পরে উনি আপনার নথি, এটা নথি, এটা এটা হচ্ছে আপনার জুত নাম্বার, উনি নাম জারি করে দিয়েছে। বর্তমানে আমার সাংসারিক নানা কাজের নগদ টাকা প্রয়োজন হয়, নিম্ন তফসিল বর্ণিত জমি সব বিক্রি করার প্রস্তাব প্রকাশে ঘোষণা করলে আপনি যিনি গ্রহীতা আছেন উনি এটা আপনার চোদ্দ লক্ষ টাকা দাম নির্ধারণ করিয়া আপনার জমিটা উনি ক্রয় করছে। এই কথাগুলো এখানে লেখা আছে এবং এখানে আপনার এটাও লেখা আছে জমিটা আপনার রেজিস্ট্রি হওয়ার সাথে সাথে উনি আপনার জমিটার মালিক হয়ে যাবেন এবং উনি মালিক হয়ে যাওয়ার পরে উনি জমিটার নামজারি করতে পারবেন, উনি চাইলে ব্যাংক উনি নামজারি করতে পারবেন এবং উনি আপনার ব্যাংক লোন নিতে পারবেন, অন্য জায়গায় বিক্রি করতে পারবেন, যাবতীয় সব ধরনের কাজকর্ম উনি করতে পারবেন। এই যিনি আপনার জমিটা ক্রয় করতেছেন উনি সব ধরনের কার্যক্রম এটা দিয়ে করতে পারবেন। এবং পরবর্তী সময় যদি এই দলিলটাতে আপনার ভুল থাকে, মানে যিনি বিক্রি করছে উনি যদি ভুল থাকে, উনি যদি মারা যায় ওনার ওয়ালি ওয়ারিশ এটা সংশোধন করে দিতে বাধ্য, কিংবা উনি যদি জীবিত থাকে তাহলেও ওনার ওয়ালি উনি এটা সংশোধন করে দিতে বাধ্য। এবং যিনি গ্রহীতা উনিও যদি না থাকে, যদি ওনার ওয়ালি ওয়ারিশদের কাছে এসে দলিলটা আপনার ভুল মনে হয়, ভুল ধরা পড়ে, আপনার মালিকানার মধ্যে একটা দাগ খতিয়ান ভুল ধরা পড়লো, হ্যাঁ, ও ওনারাও এটা সংশোধন করে নিতে পারবে। অনেকে প্রশ্ন করে যে দলিলটা আপনার সংশোধন করা যাবে কিনা, অবশ্যই সংশোধন করা যাবে। দাতা গ্রহীতা যদি মারা যায় তাহলে তাদের ওয়ারিশরা যারা আছে তারা এটা সংশোধন করে নিতে পারবে। এই কথাগুলো আপনার এখানে লেখা আছে। তো পরবর্তী সময় যদি আমরা দেখি, তারপর হচ্ছে আপনার আট নম্বর কলাম, একাধিক গ্রহীতা গ্রহীত্রী হৃত অর্জিত সম্পত্তি হারের মালিকানা বিবরণ এখানে প্রযোজ্য নয়, কারণ গ্রহীতা একজন, একাধিক দাতা, এখানে দাতাও একজন। এই জন্য আপনার এখানে আর কলাম করে ভাগ করে দেওয়া হয়েছে না যে কে কতটুকু জমি বিক্রি করতেছে এবং কে কতটুকু জমি কিনতেছে। এখানে হচ্ছে আপনার তারিখ, দলিল সম্পাদনার তারিখ, এখানে বাংলা তারিখ দেওয়া থাকে এবং পাশে আপনার ইংরেজি তারিখ দেওয়া থাকে এবং অঙ্কে এবং কথায়ও লেখা থাকে। এগারো নম্বর হচ্ছে আপনার সম্পত্তির তফসিল, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনার যখন আপনার দলিল কোনো দলিল রেজিস্ট্রি করবেন, আপনার রেজিস্ট্রির সময় এটা ভালোভাবে মিলিয়ে দেখবেন। এখানে হচ্ছে আপনার এস এ খতিয়ান এবং আর এস খতিয়ান, এবং আপনার যিনি বিক্রি করতেছে ওনার নামে যে জুত নাম্বারটা আছে ওই খারিজটার জুত নাম্বার এটা। তারপর এখানে হচ্ছে আপনার দাগ নাম্বার, উনি যে দাগে জমিটা, এটা হচ্ছে এস এ দাগ, এটা হচ্ছে আর এস দাগ। উনি এই ওনার নামে আপনার খারিজ করা আছে সাড়ে দশ শতাংশ, ইয়ার কাছে বিক্রি জমি হচ্ছে তিন দশমিক ছত্রিশ শতাংশ জমি উনি বিক্রি করতেছে। তারপর এখানে বারো নম্বর কলাম হচ্ছে সম্পত্তির চৌহদ্দি, আপনি যে সম্পত্তি তিন দশমিক ছত্রিশ শতাংশ সম্পত্তি আপনার চৌহদ্দি, উত্তরে কে, দক্ষিণে কে, পূর্বে কে, পশ্চিমে কে। যদি আপনার উত্তরে একের অধিক ব্যক্তি থাকে তাহলে গং দিয়ে দিবেন, মানে অমুক গণ, আব্দুর রহমান গং দিয়ে দিবেন। যদি একাধিক ব্যক্তি থাকে, যদি একজন ব্যক্তি থাকে তাহলে আব্দুর রহমান, এরকমভাবে চৌহদ্দি দিতে হবে আপনার জমিটার চারদিকে কে আছে। এবং তেরো নম্বর হচ্ছে হস্তান্তরিত সম্পত্তির পরিমাণ অঙ্কে এবং কথায় আপনার এটা উল্লেখ করে দিতে হবে, আপনি কতটুকু জমি বিক্রি করতেছেন এটা অঙ্কে এবং কথায় উল্লেখ করে দিতে হবে। আচ্ছা, সম্পত্তির মূল্য এবং পরিশোধের বিবরণ যদি থাকে অঙ্কে ও কথায়, আপনার সম্পত্তিটা যে আপনার বিক্রি করতেছেন ওটা আপনার যে আপনি সম্পত্তি কতটুকু টাকা আপনি দিতেছেন, কয় টাকা আপনি দিতেছেন, ওইটা আপনার এটা অঙ্কে এবং কথায় এখানে উল্লেখ করে দিতে হবে চোদ্দ নম্বর কলমে। হস্তান্তরিত সম্পত্তির হাত নকশা, যে আপনি যে জমিটা বিক্রি করতেছেন ওটা একটা হাত নকশা, এইভাবে এঁকে দিবেন নকশা থেকে দেখে। তারপর ওটা আপনার যে জমিটা যে দাগে অবস্থিত এই দাগটা এখানে উল্লেখ করে দিবেন এবং এটার একটা পজিশন বুঝিয়ে দিবেন এবং আশেপাশে এক দুইটা দাগ দিয়ে দিবেন। আর এখানে আপনার জমির পরিমাণ, তারপর মৌজা, তারপর জেলা, থানা ইত্যাদি বিষয়গুলো এখানে উল্লেখ করে দেবেন। তারপর ষোলো নম্বর যে কলামটা সেটা হচ্ছে আপনার কৈফিয়ত কলাম। যদি কোনো আপনার কৈফিয়ত থাকে ওই কলামে, পর দলিল রেজিস্ট্রি হয়ে যাওয়ার পরে যদি কোনো ভুলভ্রান্তি থাকে, পে অর্ডার কম পড়ে, যদি আপনাদের কোনো কৈফিয়ত থাকে ওইটা আপনার হচ্ছে কৈফিয়ত কলাম। আপনার সতেরো নম্বর কলাম হচ্ছে দাতা এবং গ্রহীতার কলাম, গ্রহীতা একটা সাক্ষী দিবে, দাতা একটা সাক্ষী দিবে। আঠারো নম্বর কলাম হচ্ছে আপনার সাক্ষী কলাম, দুইটা সাক্ষী থাকবে, আপনারা উভয় পক্ষ থেকে রাখবেন, রাখার চেষ্টা করবেন, দাতাদের পক্ষ থেকে রাখার চেষ্টা করবেন। আর উনিশ নম্বর কলাম হচ্ছে আপনার শনাক্তকারীর কলাম, শনাক্তকারী হচ্ছে আপনার হ্যাঁ উভয় পক্ষকে চিনে এরকম শনাক্তকারী ভালো রাখবেন দলিলে।
তারপর হচ্ছে আপনার সম্পত্তির হলফ। হলফের মধ্যে আপনার দাতা যারা জমি বিক্রেতা বিক্রি করতেছে তাদের নাম, ঠিকানা, আইডি নাম্বার ইত্যাদি তথ্যগুলো থাকবে এবং জন্ম তারিখ এই তথ্যগুলো থাকবে। আশা করি আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দিয়ে বোঝাতে পারছি সাফ কবলা দলিলের ফরমেট কীরকম হয়। যদি আপনাদের এটা নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা সাফ কবলা দলিল মূল্যে সম্পত্তির মালিক হয়েছেন, যারা এখনও নাম জারি করেন নাই, নাম জারি করে নেবেন, তাহলে আপনার সম্পত্তিটা নিরাপদে থাকবে। পরবর্তী সময়ে আপনার কোনো জটিলতায় পড়বেন না এবং হয়রানির শিকার হবেন না। ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, আপনার চাইলে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি শামীম আক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের লেখক, শ্রীপুর, গাজীপুর। তো আল্লাহ হাফেজ।